বুথ কেন্দ্রে সংঘটিত মারপিটের ঘটনার রেশ ধরে দুপক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ, আক্রান্ত মহিলা প্রার্থীও। ভোটের পরের দিন অর্থাৎ আজ সকালে রণক্ষেত্রে পরিণত হয়ে ওঠে পাথারকান্দির নারায়ণপুর। দুপক্ষের সংঘর্ষের ঘটনায় জখম উভয় পক্ষের নয় জনের অধিক, আঘাতপ্রাপ্তরা চিকিৎসাধীন, আক্রান্ত প্রতিদ্বন্দ্বীর প্রতিনিধিও। অশান্তি প্রতিরোধের জোর তৎপরতা পাথারকান্দি পুলিশের, সচেষ্ট স্থানীয় সুশীল সমাজও। পঞ্চায়েত নির্বাচনে ভোট গ্রহণের সময় বুথে ছাপ্পা ভোটের অভিযোগকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে মনোমালিন্যের সূত্রপাত ঘটেছিল। গতকালের ঘটনা রেশ ধরে আজ দুপক্ষের মধ্যে মারপিটের ঘটনায় রণক্ষেত্রের রূপ নিয়ে পাথারকান্দির নারায়ণপুর। এই কাণ্ডে দুপক্ষের তিন মহিলা সহ ন জনের অধিক লোক গুরুতর আহত হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন থাকার খবর পাওয়া গেছে। প্রাপ্ত খবরে প্রকাশ, শুক্রবার ভোটদান পর্ব চলাকালীন সময় নারায়ণপুর জিপির পাঁচ নম্বর ওয়ার্ডের চারশো আটানব্বই নম্বর এলপি স্কুলের চুয়ান্ন নম্বর বুথ গ্রহণ কেন্দ্রে ছাপ্পা ভোট নিয়ে দুই দলের সমর্থকদের মধ্যে মতানৈক্য দেখা দেয়। উক্ত ওয়ার্ডের সদস্যার পদে প্রার্থী রয়েছেন পৃথ্বীশ নমশূদ্রের স্ত্রী সুপর্ণা নমশূদ্র এবং লক্ষণ দাসের স্ত্রী বেলা রানী দাস। এদিন ছাপ্পা ভোট নিয়ে প্রতিবাদ করায় বেলারানী দাসের সমর্থকদের হাতে শারীরিকভাবে আক্রান্ত হন সুপর্ণা নমশূদ্রের সমর্থক নিতাই দত্ত, রথীশ দত্ত সহ চার ব্যক্তি, এমন অভিযোগ রয়েছে। আর এরপরে বিষয়টি গ্রাম্য বিচারে মীমাংসার সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু মীমাংসার আগেই আরেক দফা ঘটে লঙ্কা কাণ্ড। বিবরণী প্রকাশ, আজ শনিবার সকালে সুপর্ণা নমশূদ্রের দল বেলারানী দাসের পরিবারকে নাকি মারপিট করতে দলবল নিয়ে লক্ষণ দাসের বাড়ির মুখ হলে দুপক্ষের মধ্যে চরম উত্তেজনা ছড়ায়। রীতিমতো যুদ্ধংদেহী রূপে মুখোমুখি হয় দুপক্ষই। লাঠি সুটা নিয়ে চলে তুমুল মারপিট। পরিস্থিতি বেলাগাম হতে থাকলে গ্রামের জনগণ জড়ো হয়ে রণসাজে সজ্জিত দুপক্ষকে দুদিকে সরিয়ে দেয়, কিন্তু ততক্ষণে দুপক্ষের মারপিটে আহত হন রাম দাস, লক্ষণ দাস, সুকুমার দাস, শৈলেন মালাকার, বেলারানী দাস, শেলি রানী দাস, অমর সিং, অনুপলাল সিং ও রুবি রানী সিং প্রমুখ। আহতদের চিকিৎসার জন্য পাথারকান্দি হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের অবস্থা গুরুতর থাকায় তাদেরকে দ্রুত রেফার করা হয় শ্রীভূমি সদর হাসপাতাল সহ শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। আমাদের হাতে মন্তব্য রয়েছে, আমরা সরাসরি তাদের মুখ থেকে শুনবো আজ ঠিক কি কি ঘটেছিল।
তোমালকে মানে সেন্টারও সেন্টারও মানে একটু মানে তারা মানে মতানৈক্য হইয়া একটু ধাক্কা ধাক্কি হইছে।
কার লগে মতানৈক্য হয়েছে?
মতানৈক্য অর্থাৎ আমরা যে লক্ষণ দাস আর এনটি লাগে ক্যান্ডিডেট, এনটি লাগে ক্যান্ডিডেট আমরা মানে তার ওয়ার্ডের সদস্য পদে আর কি। এটা এটা হইল গিয়ে পাঁচ নম্বর চারশো আটানব্বই নম্বর স্কুল যেটা তিন নম্বর ওইটা।
কয় নম্বর ওয়ার্ড? কোন? হ্যাঁ হ্যাঁ,
তে ঘটনাস্থলে আমি আসলাম না। যাই হোক, নিতাই দত্ত কিছু উন্ডিট হইছে জানছি, আমি দেখছি না। তে নিতাই দত্ত আমার খুব বিশিষ্ট মানুষ, এক লোকের বাইরের মানুষ। ঘুম থেকে আমি উঠছি, উঠার পরে কই যে যাই নিতাই দত্তরে দেখি কিতা হইল কি না হইল, আর বিষয়টাও জানি আমি।
এখানে জানছি আমি পরস্পর যেন গতকালকে এখানে নিতাই দত্ত ভাই রতীশ দত্ত উনি মানে তানে তারারে মানে দুই দিকে মানে মানুষ সরাইয়া এখানেও মানে গন্ডগোল হইতে তাই দিছে না, তাই এটারে বিচার মারামারি হয়েছে। যাই হোক, ধন্যবাদ স্যার। দেখো যাই আমি নিতাই দত্তরে গিয়ে দেখি আই যে নিতাই দত্তরে দেখতে গেলে আমার বাড়ির থেকে নিতাই দত্তর বাড়ি বাক্কা দূর। যে আমি যাওয়ার পথে গিয়ে দেখি যে এখানে কিছু মানে উত্তেজনার বা মানে দুই পক্ষ থাকি মানুষ, দুই পক্ষ বলতে মানে এই যে অমর সিং, জানু সিং, আমি সবার নাম আমি কইতে পারতাম না, দুই একজনের নাম আমি কইতে পারমু, কিন্তু সবও আমরা পরিচিত মানুষ। দেখি যে তারা এখানে লাঠি উঠি লইয়া মানে আইয়া মানে মারির উপক্রম। তখন গিয়ে আমি তারা বাধা দিছি, বাধা মানে লক্ষণ দাসের বাড়ির নিকটবর্তী তিন নম্বর হয়, দোয়ালিয়া তিন নম্বর হয়। আচ্ছা, তখন দেখছি তখন কেন মানে তার নাম বাবুল দেব, তারারও মানে অমর সিংহর মানে তার ভাই ভাই সম্পর্কিত ভাই, তাই নিয়ে দেখছি একটু দরা বান্ধা করে তে আমুকে জড়িত হয়েছে, ওইয়া তারা দুই পক্ষতা গিয়া মানে তারা দিলেইছি আমি তারা বিদায় করি। আমাকে যা হইবার হয়েছে এটা মানে বিচারে দেখা দিব, বিচারে দেখা দিব, তোমরা বিচার মানো কইয়া তারা মানে আমি একটু সরাইয়ে দিলেইছি। সরাইয়ে দিছি বলতে মানে তারা যাইতো স্যার না, যাইও একটু জোর করে আমি সরাইছি। আর লক্ষণ দাস রে তারা ছোট ছোট বাচ্চা নিয়ে আসলে তারা আমি সরটা পরও মারছি, মারিয়া তারা বাড়িতে গিয়ে উঠি যাস। তো বাড়িতে গিয়ে উঠতে গেলে একটু জায়গা বেন্ড হইয়া গিয়া তার বাড়ি দেখতে লাগে। আর অপর পক্ষ যারা এরাও মানে একটু বেন্ড হইয়া গিয়া যাইতে লাগে, কারণ ও যে জায়গাটা, এই জায়গাটা একটু শর্ট জায়গা। তো লক্ষণ দাস তার বাড়িতে গিয়ে উঠে দিতে লাগি, যে উঠার পরে তারা করছে কিটা হঠাৎ করি মানে ওখান থেকে গিয়া মানে এটা জমিন আছিল, জমিনে দিয়ে দৌড় তুলছে, দৌড় তুলতে কইছে তারা তো আবার এই অ্যাটাক করিলা, কারণ আমি অসুস্থ মানুষ, তবুও আমি মানে দৌড়িয়ে গিয়া তারা সামনে গিয়া পড়ছি। পড়তে গিয়া আমরা যাইতে যাইতে দেখছি যে লক্ষণ দাস আর রাম দাস তারা মাটিতে পড়ে গেছে বাড়ির লোকে। তো মাটিতে পড়ে গেছে গিয়া তো আমি তারা মানে একটু বাড়াবাড়ি ওর হিপকর মানুষ মানে তিন, এরপরেও তো মানে মারামারি হয়েছে, ওয়ার বাদেও তো যাই হোক এখন মানুষ বাঁচানি পড়ে গেছে দায়, এখন আমরা আরো কিছু মানুষ জড়িত হয়েছি, ওই যে তারা হসপিটাল লাগিয়ে গেছে।
কতজন আছে?
মানুষ তার পক্ষে মানুষ ধরো পঁচিশ থেকে ত্রিশ জন হইব। আর লক্ষণ দাসের মানুষ তো দেখছি মাত্র লক্ষণ দাস, রামদাস তারা দুই ভাই, আর ছোট ছোট তারা পাতিটা দুইটা, আর তারা মেলুক দুইজন। এটা তার বাড়ি, তার বাড়ির মানে একদম রাস্তার মানে ঘরের নিচে, এটা এটা বাড়ি ঠিক আছে, এটা তার বাড়ি। এটা যেহেতু আমরা বিচার মানামানি করছি, তখন তারা এইদিকে গিয়া এখানে গিয়া তার এখানে এটা বাড়ি, এটা বাড়ি, তার বাড়ির রাস্তা এর যে বাড়ির দিকে উঠে যায়, ও রাস্তা তো মানে মারামারি হয়েছে।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।